নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ইংরাজি 14ই জুন 2025, বাংলা 30শে জ্যৈষ্ঠ 1432, শনিবার। মাস জ্যৈষ্ঠ মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর 4টা 55 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 19 মিনিটে। কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি শনিবার দুপুর 2টা 38 মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি শুরু হবে। উত্তরাষাঢ়া নক্ষত্র শনিবার রাত্রি 11টা 41 মিনিট পর্যন্ত, তারপর শ্রবণ নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পূর্ব দিকে। ব্রহ্মযোগ দুপুর 1টা 18 মিনিট পর্যন্ত, তারপর ইন্দ্রযোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন মকর রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি মকর রাশিই হবে। সূর্যরাশি বৃষ রাশি, সূর্য নক্ষত্র মৃগশিরা নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 7টা 7 মিনিট থেকে সকাল 8টা 51 মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর 2টা 5 মিনিট থেকে বিকাল 3টা 50 মিনিট পর্যন্ত। অমৃত সময় বিকাল 3টা 50 মিনিট থেকে সন্ধ্যা 5টা 35 মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল 8টা 14 মিনিট থেকে সকাল 9টা 56 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 53 মিনিট থেকে দুপুর 12টা 49 মিনিট পর্যন্ত।
বিজয় মুহূর্ত দুপুর 2টা 40 মিনিট থেকে বিকাল 3টা 36 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 7টা 7 মিনিট থেকে সন্ধ্যা 7টা 31 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 2 মিনিট থেকে ভোর 5টা 22 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।